সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং মার্কেটিং বিষয় থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা মার্কেটিং প্রাইমারি ভাইভা নোটের 6 নম্বর রিয়াল ভাইভা এক্সপেরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় যারা মার্কেটিং থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অনেকটাই উপকৃত হবেন এই ভিডিও থেকে। কিছু কিছু প্রশ্ন হয়তো আপনারা সরাসরি কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে তার নাম শফিকুল এবং তিনি রাজবাড়ী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই রাজবাড়ী জেলা থেকে যারা ভাইভা দিবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা প্রাইমারি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং মার্কেটিং নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমে আমি অনুমতি চাইলাম, স্যার আসতে পারি? স্যার বললেন হ্যাঁ আসো। এরপর আমি সালাম দিলাম। স্যার সালাম নিয়ে বসতে বললেন, আমি ধন্যবাদ দিয়ে বসলাম। স্যার বললেন পেপারগুলো দাও। পেপারগুলো দিলাম এবং বসার সাথে সাথেই বাম পাশ থেকে ম্যাম জিজ্ঞেস করলেন কয়েকজন ভাষা শহীদের নাম বলুন। তা আমি বললাম শফিউর রহমান, আবুল বরকত, আব্দুল জব্বার। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন কোন ডিপার্টমেন্ট? বললাম স্যার মার্কেটিং বিভাগ। স্যার বললেন আচ্ছা, হুন্ডা একটি মোটরসাইকেল কোম্পানির নাম, কিন্তু সব মোটরসাইকেলকেই কেন হুন্ডা বলে? আমি বললাম স্যার এটা ব্র্যান্ড পরিচিতির কারণে। স্যার বললেন কিভাবে? বললাম স্যার বাজারে হুন্ডা কোম্পানির ব্যাপক পরিচিতির কারণে মোটরসাইকেলকে মানুষ হুন্ডা হিসেবে চেনে। স্যার তখন বললেন এমন একটা উদাহরণ দাও তো দেখি। তখন আমি বললাম স্যার যেমন হারপিক। হারপিক মূলত একটি টয়লেট ক্লিনার, কিন্তু বাজারে ব্র্যান্ড পরিচিতির কারণে যে কোনো কোম্পানির টয়লেট ক্লিনারকেই হারপিক বলে। স্যার বললেন এমন আরও একটি উদাহরণ দাও দেখি। তখন আমি বললাম স্যার যেমন হুইল পাউডার, বাজারে বিভিন্ন কোম্পানির ওয়াশিং পাউডার থাকলেও ব্র্যান্ড পরিচিতির কারণে ওয়াশিং পাউডার বলতে মানুষ হুইল পাউডারকেই চেনে। স্যার তখন ম্যাডামকে বললেন হ্যাঁ সব ঠিক আছে, ও অনেক ভালো বলছে। তখন অন্য স্যার আমাকে জিজ্ঞেস করলেন বলেন তো মার্কেটিংয়ের জনককে? তো আমি বললাম ফিলিপ কটলার। স্যার বললেন ফিলিপ কটলারের একটি জনপ্রিয় বই আছে, সেটার নাম কি? বললাম প্রিন্সিপাল অফ মার্কেটিং। তো দেখুন মার্কেটিং থেকে কী ধরনের প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, আপনারাও ঠিক সেভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। আর আমরাও এই প্রাইমারি ভাইবা নোটটিও ঠিক সেইভাবে সাজিয়েছি, ইনশাআল্লাহ এর বাইরে আপনাদেরকে কিছুই পড়তে হবে না। এরপর স্যার জানতে চাইলেন এটার একজন কো রাইটার আছেন, তার নাম কি? বললাম গ্যারি আর্মস্ট্রং। ম্যাম তখন জিজ্ঞেস করলেন নীল আর্মস্ট্রংকে? তা আমি বললাম নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদে পা রেখেছিলেন। ম্যাম জানতে চাইলেন সেটা কত সালে? তো তখন এটা আমার মনে ছিল না, আমি বললাম সরি ম্যাডাম। তো আপনারাও কোনো প্রশ্নের উত্তর না পারলে খুবই বিনয়ের সহিত বিনীতভাবে বলবেন দুঃখিত ম্যাম বা দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে করতে পারছি না। তো এই সালটা ছিল 1969 সালের 20 জুলাই। এরপর স্যার জিজ্ঞেস করলেন তোমার জেলার নাম কি? আমি বললাম স্যার রাজবাড়ী। তো স্যার তখন বললেন রাজবাড়ী সম্পর্কে ইংরেজিতে 5টি বাক্য বলো।
তো অবশ্যই আপনারা নিজ জেলা সম্পর্কে ইংরেজিতে একটা প্রস্তুতি নিয়ে যাবেন। আপনার জেলা সম্পর্কে কোনো বিষয় জিজ্ঞেস করতে পারে, বলতে পারে আপনার জেলা সম্পর্কে ইংরেজিতে বলেন। এই জন্য নিজের সম্পর্কে, নিজ জেলা সম্পর্কে একটু প্রিপারেশন নিয়ে যাবেন। স্যার এবার জানতে চাইলেন মীর মোশাররফ হোসেনের বাড়ি কি রাজবাড়ি ছিল? বললাম মূলত মীর মোশাররফ হোসেনের জন্মস্থান কুষ্টিয়া জেলার লাহিনীপাড়া গ্রামে, কিন্তু তার কর্মস্থল এবং সমাধিস্থল আমাদের রাজবাড়িতে। ম্যাম তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয় একবার বঙ্গবন্ধু ছাত্রত্ব বাতিল করেছিল, সেই ছাত্রত্ব আবার কবে ফিরিয়ে দেয়? বললাম 2010 সালে। তো দেখুন, বঙ্গবন্ধু কিংবা শেখ হাসিনা রিলেটেড এই প্রশ্নগুলো এখন আর তত বেশি গুরুত্বপূর্ণ নয়, গ্রহণযোগ্যতা নেই বলে চলে। কারণ আপনারা জানেন রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে কিছু টপিক, কিছু প্রশ্ন তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, কিছু জিনিস সেখানে রিপ্লেস হয়, নতুন করে আসে, নতুন করে পড়তে হয়। রাজনৈতিক প্রেক্ষাপটটাই এমন। তো এগুলো আপনারা জানেন, কোন প্রশ্নগুলো এখন বাদ দিয়ে পড়লেও হবে, সমস্যা হবে না। এরপর ম্যাম জানতে চাইলেন বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয় তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোথায় ছিলেন? তো এটা সেই সময়কার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এরপর ম্যাম জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি জানো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, সেটা কবে? বললাম জি ম্যাডাম, 1981 সালের 17 মে তিনি ভারত থেকে প্রত্যাবর্তন করেন। যাই হোক, এই প্রশ্নগুলো সেই সময়ের জন্য, এখন আর গুরুত্বপূর্ণ নয়। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে, এই জন্য এই ধরনের প্রশ্নগুলো আর গুরুত্বপূর্ণ নয়। ম্যাম তখন বললেন, ওকে আর প্রশ্ন করেন না, ও সবই পারে। এই ধরনের কমপ্লিমেন্ট ভাইবা বোর্ড থেকে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, এটা কিন্তু ভাইভাতে একটা ইতিবাচক প্রভাব ফেলে। স্যার তখন বললেন, ঠিক আছে তুমি আসো। আমি দাঁড়িয়ে ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।